কেমন পাখি বুকেতে কষ্ট রাখি, দেখাই হাসি যেন আমি সুখ নিবাসী।
বাদাম গাছে বাদাম ধরে না কে রে? কিরে ধরছে নাকি? চাচারাও কই গেল, বাদাম ধরে না কে রে গাছে?
না ভাই, আপনি আপনি তো চেনা চেনা লাগতে ভাই, আপনার নাম কি?
কে আমার নাম নিবিড়। কি হইছে?
আপনার দেশের বাড়ি কই ভাই?
কে গাইবান্ধা,
ভাই আপনি চিনা চিনা লাগতেছে, গাইবান্ধা কোনে?
গাইবান্ধা বুয়ালি।
আপনি কয়জন থাকেন, ভাই বোন কয়জন, বাপ মা?
বাপ তো একটাই ভাই, মাও তো একটা, বোন দুই বোনের দেশে থাকে, আমি একাই এনে থাকি।
ও থামাও ভাই, আপনার লগে পরিচয় ভালো লাগলো ভাই, আসেন বসে কিছু কথা কই।
বই এনে বই।
ভাই আপনি কি করেন, পড়ালেখা করেন না কাজ চাকরি বাকরি করেন?
হ্যাঁ মিয়া, আমি কি কাজ চাকরি করে জন্য আমি পড়াশোনা করি।
না ভাই,
ভাই আপনার লাগে তো পরিচয় ভালোই লাগলো।
জি ভাই।
আপনার নাম কি?
ভাই আমার নাম পরান ভাই,
আপনারা এনে কতদিনে থাকেন?
আমি এনে ভাই জন্ম থেকে বেন।
ধর্ম থেকে।
জি ভাই।
ভাই তা আপনার বাপ মা বাপ মা বোন কই?
আমার বোন নাই ভাই, আমার একটা ছোট ভাই আছে আর আমার বাপ মা দুইজনই আছে।
ও আপনার বাসা কোন বাসায় থাকে?
ভাই আতাবরের ভাই, আতাবর মার্কেট, আতাবরের বাসা।
ও আমরা তো হাতের বাড়ির থাকি।
দূর ভাই, তাহলে তো আপনি আমার বন্ধু, বন্ধু হবেন আমার।
বন্ধু বন্ধু একটা পাশে রে বন্ধু।
আসেন ভাই। আপনি ভুট্টা খেতে বাদাম খেতে করলেন, বাদাম খেতে কা
দাদার
দাদা? আপনার দাদা কো
দাদা এই জায়গা কিনে থুয়ে গেছে, দাদা মারা গেছে রে।
ভাই? আপনি একটা কথা, ওই যে জায়গাটা দেখতেছেন না, এখান থেকে শুরু করে এই যে ওই যে গাছ পর্যন্ত না, এই যে এতটুকু সব আমাকে।
হুম তাই
জি স্যার।
তা তো ভালোই।
আপনাকে হাই জায়গা কতটুকু হবো?
এই দুই বিঘের মতো।
দুই বিঘা।
ও
আমার এখন জায়গা কত আছে এটা জানি না, নিয়ে আমার ভাই তো ছোট ভাই কিছু বলে না, হ্যাঁ আমি মনে হয় জায়গা দিতে পারি।
ও
আপনি কি মির্কি বেরাম নাকি ভাই? খালি চুলকান আপনি? ও
না রে ভাই, এনে চুলকে দিছে। বাদাম খেতে গেছিলাম, তা দেখে চুলকা দিছে, বাদাম খেতে খোঁচা গুলো লাগে না, এগুলো চুলকা দিছে।
দূর ভাই, আমি একটা গল্প করি আপনাকে।
হ্যাঁ কন।
আমি যখন এদিক দেয়া আপনার খ্যাটটি দেখতে গেছিলাম, তখন দিয়ে আমার পিছে সাপ লাগছে, সাপ লাগে যে পড়ছি না, একবার ভুট্টা খেতে ভিতরে ভুট্টা খেতে এই শালারা কি জানি কথা না ভাই, খালি একটু সুগর মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাপ কি কেমন মারছে?
এই যে ভাই
ইয়া আল্লাহ, দেখেন ভাই কি করছে ভাই, দেখেন ভাই, ভাই দেখেন না হাত গুলো ফটে দিছে ভাই, দুই দাঁত না ফেলে দিছে।
দাঁত এটা কামড় দিছে না, সগর মারছে। আমি আপনি কি বুঝলেন? এ তো গাইবান্ধার লোকরে মগুজ কয়, আমিও তো গাইবান্ধা।
ওই মিয়া আপনিও তো গাইবেন না, হাঁটেন যেটা হয়েছে।